আহমদ হুসাইন প্রশ্ন করেছেন একমাত্র মেয়েকে বাবা মা সকল সম্পদ লিখে দিলে সেটা জায়জ হবে কিনা না এ প্রশ্নটি অনেক মানুষের বাবা মা যদি তাদের একমাত্র কন্যা সন্তান তাদের কোনো ছেলেও নেই এবং অন্য কোনো সন্তানও নেই একজন মাত্র কন্যা সন্তান থাকলে তাকে যদি সমস্ত সম্পদ লিখে দিয়ে যেতে চান সেটি পারবেন কিনা এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই যে এই লিখে দেওয়াটা দুইভাবে হতে পারে প্রথমত ওসিয়ত হতে পারে যে আমার মৃত্যুর পর আমার সমস্ত সম্পদ আমার কন্যা পেয়ে যাবে এরকম ওসিয়ত যিনি তিনি যদি তিনি করেন তাহলে সেই ওসিয়ত বিশুদ্ধ হওয়াটা নির্ভর করে অন্য যে ওয়ারিস আছেন তাদের অনুমতির উপর ধরুন একজন বাবা তিনি তার কন্যাকে সমস্ত সম্পদ দেওয়ার জন্য ওসিয়ত করলেন এই কন্যা ছাড়াও ওই ব্যক্তির আরও ওয়ারিস থাকতে পারে যেমন তার স্ত্রী থাকলে বেঁচে থাকলে অর্থাৎ মেয়ের মা বেঁচে থাকলে তিনি ওয়ারিস তারপরে ওই ব্যক্তির মা বা বাবা বেঁচে থাকলে তারাও ওয়ারিস তো এরকম অন্য ওয়ারিসটা যদি তার এই ওসিয়তকে অ্যালাউ করেন তারা যদি বলেন ঠিক আছে আমরাও সম্মত আছি মেয়েকে তিনি সব দিয়ে দিয়েছেন সেটা বাস্তবায়ন করা হোক তাহলে সেই ক্ষেত্রে তার সে ওসিয়ত বাস্তবায়ন হতে পারে তাহলে মৃত কোনো বাবা মা যদি তার সন্তানকে সমস্ত সম্পদ দিয়ে দেওয়ার জন্য ওসিয়ত করে যান সে ওসিয়তটা কার্যকর হবে শর্ত হলো অন্য ওয়ারিসেস যারা আছেন তাদের অনুমোদন সাপেক্ষে অবশ্য অনেক উলামায় ইকরাম বলেছেন সে ওসিয়ত কার্যকর হবে না কারণ হলো এ সম্পর্কে নবী আল ইসরাতাম একটি হাদিস বর্ণিত হয়েছে মুসাদ আহমদ আর বিভিন্ন হাদিসের কিতাবে যে নবী আল ইসরাতাম বলেছেন ইন আল্লাহ হক আহ তা কুল্লি হাক্কা নিশ্চয় আল্লাহ প্রত্যেক হক পাওনাদারের জন্য মিরাসের মধ্যে মৃত ব্যক্তির প্রত্যেকটা সম্পত্তিদের মধ্যে নির্দিষ্ট হিস্সা রেখেছেন অতে ফালা ওসিয়াত আলী ওয়ারিস কোনো ওয়ারিসের জন্য ওসিয়ত করা যাবে না তো এই মতের উপর এহাদিস ভিত্তি করে অনেক ওলামায়করাম বলছেন এটা জায়েজ নাই আর অনেক ওলামায়করাম এটাকে অনুমোদন করেছেন তবে শর্ত হলো অন্য ওয়ারিসদের অনুমতি সাপেক্ষে এটি হলো একটি পদ্ধতি আর যদি বাবা মা তার একমাত্র কন্যা সন্তানকে সকল সম্পদ জীবদ্দশায় দান করে দেন হেবা করে দেন তার নামে লিখে দেন ওসিয়ত নয় সেরকম যদি হয় তাহলে সেটা জায়েজ আছে কি না এটা নিয়ে ওলামা মধ্যে দুটি মত রয়েছে অধিকতর শক্তিশালী মত হলো এটি বাবা মার জন্য জায় রয়েছে তারা তাদের সম্পদ চাইলে তাদের সন্তানকে যেহেতু অন্য কোনো সন্তান নেই অন্য সন্তান থাকলে কাউকে দিলে কাউকে না দিলে সেটা অন্যায় হতো যেহেতু একমাত্র সন্তান অতএব তাকে তাদের যাবতীয় সম্পত্তি তারা লিখে দিয়ে যেতে পারেন তবে অন্য ওয়ারিসদেরকে বঞ্চিত করবার জন্য ধরুন মৃত ব্যক্তির মা আছেন বাবা আছেন স্বামী পুরুষ হলে তার স্ত্রী আছেন স্ত্রী হলে তার স্বামী থাকতে পারেন যদি থাকেন ওয়ারিসরা এবং তাদেরকে বঞ্চিত করাই যদি উদ্দেশ্য হয় তাহলে সেটা অনুচিত কাজ এবং অনত্তম কাজ আল্লাহ রবামসানী সার এখন বড়তে বলেছেন আবা ওকম অব না ওকম লাহ আই হোম আক্রবল হক না ফায়া তোমাদের মা বাবা তোমাদের সন্তান সন্ততি কে তোমাদের অধিকতর উপকার আসবে তোমরা জানো না অতএব আল্লাহ রব্বুল আলমিন যেভাবে যাকে যতটুকু দিতে বলেছেন সেভাবে তাকে ততটুকু দিয়ে যাওয়া উচিত এবং কাউকে বঞ্চিত করার মানসিকতা রাখা উচিত নয় আর সাধারণ অবস্থাতে একজন কোনো মা বা বাবার সন্তান হিসেবে যদি শুধুমাত্র একজন কন্যা থাকে তাহলে স্বাভাবিক অবস্থাতে বাবা মৃত্যুর পর তিনি অর্ধেক সম্পদ পান কারণ দরবুল আরবেন বলেছেন তিনি ফস্ন ফালাহুলুফা মা তারাক ওয়াইকুন্না ওয়াইকানাত ওয়াহেদা নিস অর্থাৎ কোনো ব্যক্তির মৃত্যুর পর তার যদি একমাত্র কন্যা সন্তান থাকে তাহলে সে অর্ধেক পায় পুরো সম্পদের ফিফটি পার্সেন্ট পায় আর বাকিটা অন্যরা পায় আর যদি দুজনের অধিক দুজন বা ততোধিক যদি ইয়ে থাকে দুজনের বেশি যদি সন্তান থাকে কন্যা সন্তান তাহলে তারা টু থার্ড পায় অর্থাৎ সর্বোচ্চ মৃত ব্যক্তির সম্পদের তিন ভাগে ভাগ পায় আর বাকি এক ভাগ সেটা অন্য ব্যক্তিদের মধ্যে মাঝে বন্টন করা হবে তাহলে খোলাসা কথা হলো জীবদ্দশায় সন্তানকে কন্যা একমাত্র কন্যা সন্তানকে সমস্ত সম্পদ লিখে দিয়ে যেতে চাইলে বাবা মা সেটা দান করে বা লিখে দিয়ে যেতে পারেন যদিও অন্য ওয়ারিসদেরকে বঞ্চিত করার উদ্দেশ্য থেকে এটি করা উচিত নয়